সাবেক প্রধানমন্ত্রী ও জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান কাজী জাফর আহমেদ আর নেই। সকালে বাসায় হৃদরোগে আক্রান্ত হলে দ্রুত তাকে ইউনাইটেড হাসপাতালে নেওয়া হয়। সেখানেই সকাল 7:30টার দিকে তিনি মারা যান। কাল সকালে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় প্রথম জানাজা ও বাদ জুমা বায়তুল মোকাররমে দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হবে।
কথা ছিল গ্রামের বাড়ি ১৪ গ্রামে যাওয়ার, সেজন্য তাড়া ছিল সকাল সকাল ঘুম থেকে ওঠার। কিন্তু সেই সকালেই চিরদিনের জন্য ঘুমিয়ে গেলেন প্রবীণ রাজনীতিবিদ কাজী জাফর আহমেদ। সকালে হৃদরোগে আক্রান্ত হলে কাজী জাফরকে নেওয়া হয় রাজধানীর ইউনাইটেড হাসপাতালে। পরীক্ষা নিরীক্ষা শেষে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা।
বসেছিল, কাপড় চোপড় বলছে বের করে দিচ্ছে, অনেক কিছু স্থির করছে। তার চিন্তা কুমিল্লা যাবে, কুমিল্লায় মিটিং করবে।
বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের অধিকারী কাজী জাফরের মৃত্যুর খবর জেনে হাসপাতালে ভিড় করেন রাজনীতিবিদ সহ সমাজের নানা শ্রেণী পেশার মানুষ। রাজনৈতিক জীবনে নানা কারণে আলোচিত কাজী জাফরের জন্ম ১৯৩৯ সালের ১ জুলাই। ৬০-এর দশকের তুখোড় ছাত্রনেতা কাজী জাফর দায়িত্ব পালন করেন পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক হিসাবে। পরবর্তীতে যোগ দেন শ্রমিক রাজনীতিতে। টঙ্গী অঞ্চলের প্রভাবশালী শ্রমিক নেতা হিসেবে বিভিন্ন আন্দোলনে সংগঠিত করেন শ্রমিকদের। ৬৯-এর গণ অভ্যুত্থানে মৌলানা ভাসানী নেতৃত্বাধীন ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপের নেতা হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। চীনাপন্থী বাম নেতা হিসেবে পরিচিত কাজী জাফর ৭৫ পরবর্তী সময়ে সঙ্গী হন জিয়াউর রহমানের, গড়েন ইউনাইটেড পিপলস পার্টি UPP। আরেক সামরিক শাসক এরশাদ ক্ষমতা দখল করলে জাতীয় পার্টিতে ভেড়েন কাজী জাফর। বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব পালনের পর এরশাদ শাসনামলের শেষ দিন পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন। দীর্ঘ ৩ দশক জাতীয় পার্টির সঙ্গে থাকলেও ২০১৩ সালে নির্বাচনকালীন সরকারে যোগ দেয়া নিয়ে দলীয় প্রধান এরশাদের সঙ্গে কাজী জাফরের মতবিরোধ হয়। এর জেরে দল থেকে বহিষ্কৃত হন তিনি। এরপর দলের একাংশকে সঙ্গে নিয়ে জাতীয় পার্টি নামে নতুন দল গঠন করে যোগ দেন বিএনপি নেতৃত্বাধীন জোটে। দীর্ঘ রাজনৈতিক জীবনে নিজ নির্বাচনী এলাকা কুমিল্লার ১৪ গ্রাম থেকে বেশ কয়েকবার সংসদ সদস্য নির্বাচিত হন Kazi Jafor. Faruk Bhuiyan Robin, News 9, Dhaka.